নেক্স যেটা বানাইতে চাচ্ছি আমরা এটা আসলে অ্যাকশন জর্ডার এবং এতটুকু কথা দিতে পারি এইবার রকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করি ইনশাল্লাহ সব কিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা মানে একের মধ্যে দর্শক সব কিছুই পাবে বর্বাদের থেকে লার্জার হ্যাঁ মানে এই গল্পর স্কেল আরও অনেক বড় আর সাকিব ভাইকে আসলে যেভাবে চিন্তা করতেছি আরেকবার নতুনভাবে নতুন করে তাকে আরেকবার দেখব মানে আমার গল্প সো ওই চেষ্টাটা আমাদের চলতেছে দেখি কতটুকু কি হয় আমার ফার্স্ট ড্রাফটের লাইন আপ শেষ এরপরে আসলে একটা সিনেমা বলেন অথবা অন্য কিছু বলেন প্রথম ড্রাফটি আসলে কাজটা হয় না আমার বরবাদের প্রায় আমি সাত সাত নাম্বার ড্রাফটের পরেও আমি আট নম্বর ড্রাফট হয়েছি একদম শুটিং চলাকালীন অবস্থায় ধরেন আমি শুটিং শেষ করে ফেলছি আপনারা জানেন যে সাকিব লুক চেঞ্জের জন্য মাঝখানে এক মাস সময় গেছিল তখন আমি এডিটিং প্যানেলে বসে আমার কাছে মনে হয়েছে যে আরও দুই তিনটা সিন আমার আসলে শ্যুট করা উচিত এটা হয়ে গেছে ওইটাও তো একটা স্ক্রিপ্ট একটা ড্রাফট হয়েছে আর সো এইটার বেলাও আরও বেশিও হইতে পারে এটা প্রাথমিক দাঁড় করাইলাম এরপরে সামনে আরও কাজ তো হবে আমি সত্যিকার অর্থে এখন ক্যারেক্টারের কোন রকম আমি ধারণা দিব না দিতে চাইতেছি না যে আসলে ক্যারেক্টারটা এইরকম ইয়ে তবে জন্ডাটা বলতে পারি জন্ডাটা আসলে অ্যাকশন সিনেমা আর অ্যাকশনের মধ্যে দিয়ে আসলে একটা ফ্যামিলি ড্রামা ইমোশন রোমান্স সব কিছুই থাকবে বাট দিন শেষে এইটা একটা অ্যাকশন সিনেমা না এটার নাম এখন আমরা বলতে চাই না আবার এইটাও ঠিক যে নাম আমরা যে একদম হান্ড্রেড লক করে ফেলছি বিষয়টা তাও না নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা এটা আসলে অ্যাকশন জন্ডার শুধু যে অ্যাকশন এটা বললে চলবে না ধরেন এই গল্পে ফ্যামিলি ড্রামা আছে প্রেম আছে ইমোশন আছে আছে সব কিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা মানে একের মধ্যে দর্শক সব কিছুই পাবে এবং এতটুকু কথা দিতে পারি এইবার রকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি দর্শক যেটা চাচ্ছে ওইরকম নিয়ে আমি এবার ডিল করবেন সব দেখ দর্শক তো আসলে বরাবরই ইন্টারন্যাশনাল মানের চায় যে সাউথ বলেন বলিউড বলেন আপনার হলিউড বলেন যেই টাইপের দেখতে চায় ওই টাইপেরই দেখানোর চেষ্টা করবো আবার দর্শক হয় হ্যান্ড টু হ্যান্ড ফাইট দেখতে চায় ওই ডিজাইনও আসে ভায়োলেন্সের ডিজাইনও আছে এরকমই আর কি চিন্তাভাবনা আছে সব কিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা মানে একের মধ্যে দর্শক সব কিছুই পান